সেলিম ভাই নেবো ছবি দিয়ে দেবো।
সালে তৈরি হলো, 24 সালে এসে কি 7 বছর হলো?
এই একটা ঠিক আছে,
ঠিক আছে, যেটা লেখা আছে ওটা তো আমরা বলতেছি না যে এটা খারাপ, কিন্তু আপনাকে যেটা দেখাচ্ছে এটা কি বলবো?
টাকা দিচ্ছেন, এগুলো আপনি পরে যাচাই করে দেখতে পারবেন যে সরকারি ঘরে জমা হয়েছে কিনা।
আমি সেই কথা বলিনি হুজুর বাবজি, আমাকে সময় দেন।
প্রেক্ষিতে আমরা এখানে অভিযান চালাই। আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের ড্রাগ প্রশাসনের একজন নিয়োজিত কর্মকর্তা এবং সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি ছিলেন। সেই সাথে আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে সহযোগিতা আমরা পেয়েছি। অভিযোগের প্রেক্ষিতে আমরা অভিযান চালাই। অভিযান পাওয়ার পর আমরা এখানে যাদের যে লাইসেন্স, মেয়াদোত্তীর্ণ লাইসেন্স পেয়েছি এবং সেই সাথে তারা কিছু মেয়াদোত্তীর্ণ মালামাল বিক্রি করেছিল, ওষুধ বিক্রি করছিল এবং ঔষধের দাম বেশি রাখা হচ্ছিল, যেটা প্রমাণ করা গেছে। তার প্রেক্ষিতে আমরা রহমানিয়া হোমিও হল এবং তার নিচে যে ইয়া আছে তালা, এখানে অভিযান চালাই এবং তাদেরকে ড্রাগ এবং কসমেটিক্স আইন 2023-এর 30-এর 4 ধারা এবং 40-এর খ ধারায় তাদেরকে আমরা অর্থদণ্ড দিই। প্রথম ব্যক্তিকে আমরা 30,000 টাকা অর্থদণ্ড দিই এবং ওনাকে আমরা আছে 5,000 টাকা অর্থদণ্ড দিয়েছি এবং তাদেরকে মৌখিকভাবে সতর্ক করেছি। তাদেরকে 3 দিন টাইম দেওয়া হয়েছে যে তাদের যে সকল মেয়াদোত্তীর্ণ ওষুধ আছে সেগুলো তারা অপসারণ করবে, সরিয়ে ফেলবে এবং তাদের যে লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছিলো সেটা যত দ্রুত সম্ভব সেই মেয়াদের জন্য তারা আবেদন করবে এবং নবায়ন করে ফেলবে। এটাই ছিল।
একটা ওষুধের রেট নাই, আপনি কয়টা বিক্রি করবেন?
পাগল
একটারও তো ডেট না, একটা দেখেন, ওনার একটা খাওয়াইতে হবে, একটু দেখেন কত সময়
এক্সপায়ারি দিয়ে দিচ্ছে, সেহেতু আপনাকে এক্সপায়ারি ডেট মানতে হবে।
এটা এখন আমরা সংশোধন হবো। এখন তো ছিল না,
সংশোধন আপনার এখানে 21 সালে।
না চেঞ্জ আমার তো সব নিয়ে নিয়েছে স্যার। আপনি আমার কথাটা শুনলেন না কেন স্যার? আমি মৃত্যু ব্যক্তি, কথা শুনলেন না কেন? আমার কাছে সব নিয়ে নিয়ে, আমার ছেলেরা সব, আমি রাস্তার ফকির, আমি এখন রাস্তা রেল লাইনের বসবাস করার লোক, সব নিয়ে নিয়েছে, গাড়ি বাড়ি জায়গা জমি সব লিখে নিয়েছে আমার কাছে।
ম্যানেজ করো, যাও, ম্যানেজ করো, দুটো ম্যানেজ করো, যাও।
এইরকম সন্তান নেই দরকারি আপনার, এইরকম সন্তান আমার সব শেষ করে দিয়েছেন তো, সব নিয়ে নিয়েছেন। এখন আমি কি করবো? আমি রেল লাইনে বসে ভিক্ষা করতে হবে? ছেলে জায়গা সব বাড়ি ঘর সব নিয়ে নিয়েছে, আমার বাবা মাতে টিপ সই দিয়ে নিয়েছে।
আচ্ছা, ওই কথাগুলো বাদ।
আমি এখন কি করবো?
মুরব্বী, মুরব্বী,
তাহলে আমাকে সময় দেন, ভিক্ষা করে জানি
না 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 না, সময় দেওয়ার নাই, আপনার আগে ইনস্ট্যান্ট দিতে হবে আর কি, ঠিক আছে?
কি বলবো? তাহলে আপনার কোনো কিছু জিনিস নিয়ে এখান থেকে 30,000 দিন জামিন রাখেন। আমি তাহলে কি করবো তাহলে?
এইরকম কথা।
এটা আপনি বলেন। আমার নেই কিছু, আমি করতে যাই, আমার সময় দেবেন না? জেল দেন, আমাকে জেল কোন যেতে হবে, আমাকে এখানে জেল দেবেন আপনি। আমার সময় দেন, আমি বাইরে যাবো, আমার বন্ধু বান্ধব তার কাছে টাকা চাবো, তারা দেবে, আনবো দেবো।
আপনি শোনেন, আপনি যত কথা বলতেছেন এই কথা না বলে যদি এখন একটা যদি না থেকে থাকে কারো কাছ থেকে ম্যানেজ করতে পারতেন তো অলরেডি ফোন দিয়ে দিতেন।
সেইটা বলেন, সেইটা বলেন।
সেটা না করে আপনি অযথাই বেশি কথা বলছেন।
জেল।
এমামুন।